নমস্কার বন্ধুরা, এখানে স্পেলিংটা ভুল আছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে শ্যামল কুমার মিত্র এবং মলয় মুখোপাধ্যায় একটি মেসেজ দিয়েছেন DA সংক্রান্ত বিষয়ে। এটা মলয় মুখোপাধ্যায় তার ফেসবুক পেজে পোস্ট করেছেন। গত ছাব্বিশ সাত দু হাজার উনিশ মাননীয় ট্রাইব্যুনাল বকেয়া DA কারা এবং কিভাবে ক্যালকুলেশন করা হবে সেই বিষয়ে একজন নোডাল অফিসার নিয়োগ করার কথা সেই অর্ডারে বলা ছিল। এবার সেই অর্ডারকেই সরকার হয়তো মান্যতা দিল। এই যে হয়তো একটা সম্ভাবনার কথা লিখেছেন এবং কোন বিষয়টাকে কেন্দ্র করে তারা বলেছেন, যেটা আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে দীপঙ্কর বণিক ডাব্লিউএস তাকে যে নোডাল অফিসার তৈরি নিয়োগ করা হয়েছে ফাইন্যান্স ডিপার্টমেন্টের, সেই বিষয়টাকে ইঙ্গিত করার চেষ্টা করেছেন যে এই নোডাল অফিসার DA এর হিসেব করার নোডাল অফিসার। এখন তারা যেটা অনুমান করেছেন তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে দেখুন, এখানে যেটা বলা হয়েছে খুব পরিষ্কার করে, এই নোডাল অফিসার নিয়োগ করা হয়েছে ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে to deliver the public services related to this department to the people of the state within stipulated time limit. নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্যের মানুষদের পাবলিক সার্ভিস রিলেটেড যে ফাইন্যান্সিয়াল বিষয়গুলো আছে, যেটু যেগুলো ফিনান্স ডিপার্টমেন্ট কন্ট্রোল করে, সেগুলোকে সেই সার্ভিসগুলোকে দেওয়ার জন্য এই নোডাল টিচার নিয়োগ করা হয়েছে। এবার public service finance department related, তার মধ্যে DA এর এরিয়ার ক্যালকুলেশন আসবে কিনা সেটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, না আসারই কথা। তবে যদি মাননীয় দীপঙ্কর বণিককে DA ক্যালকুলেশনের জন্যই আনা হয় এবং আমি যেটা অনুমান করছি সেটা যদি ভুল হয়, আমি কিন্তু সবথেকে বেশি খুশি হব। কিন্তু আমার অনুমান যে হয়তো যেটা মাননীয় মলয়বাবু বলছেন, মলয়বাবুরা বলছেন, সেটা হয়তো সঠিক হবে না। তো যাই হোক, আপনাদের সামনে আপডেট রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।